হকার উচ্ছেদ বিষয় নিয়ে একটি বৈঠক হয়ে গেল হলদিয়া পৌরসভায়। হলদিয়া পৌর এলাকায় হকার্স কমিটির সদস্যদের নিয়ে বৈঠক হলো হলদিয়া পৌরসভায়। হলদিয়া পৌরসভার পক্ষ থেকে বার্তা দেওয়া হলো, অনলাইনে ডাটা এন্ট্রিতে প্রয়োজনীয় কাগজপত্র দোকানদার ভাইদের দেখিয়ে সহযোগিতা করার জন্য। দোকানদার ভাইদের সেই বিষয়ে অনুরোধ করা হলো এবং সে সমস্ত কমিটির লোকজন এসেছিল, তাদের সঙ্গে খোলাখুলি আলোচনা হয়। হকার্স উচ্ছেদ নিয়ে একটি গুরুত্বপূর্ণ বৈঠক হয়ে গেল হলদিয়া পৌরসভায়। সেখানে উপস্থিত ছিল হলদিয়া হকার্স কমিটির সদস্যরা ও ভেন্ডিং কমিটির সদস্যরা।
সহযোগিতা আপনাদের কাছে প্রার্থনা করছি, আপনারা ডকুমেন্টস বা যে ডেটাগুলো আসছে সেটা দিয়ে সহযোগিতা করে সার্ভেটাকে কমপ্লিট করুন।
স্যার, 8 নম্বর ওয়ার্ড কলকাতা থেকে বলছি।
বলুন, বলুন।
সরকারি জায়গা সমস্ত মোটামুটি স্ট্রাকচার করে বসে আছে, বসে তারা ব্যবসা করছে। ধরুন কারো পেপার আছে, ধরুন ট্যাক্স
হকার্স উচ্ছেদ নিয়ে আমাদের যে যে জায়গাগুলো আমাদের হকার্স আছে সেটা নিয়ে আমাদের সার্ভের কাজ চলছে। সার্ভের কাজটা আমাদের এখন অনলাইনে চলছে। অনলাইন হয়ে যাওয়ার পরে আমরা কিভাবে কি এগোবো সেটা যেরকম যেরকম নির্দেশ আসবে সেরকমভাবে এগোবো।
আজকে হকার্সদের নিয়ে কি কোনো বৈঠক?
আজকে হকার্সদের নিয়ে বৈঠক মূলত নয়, আজকে যারা হকার্স কমিটি বা ভেন্ডিং কমিটি আছে তাদের নিয়ে একটা মিটিং ডাকা আছে, এটা টাইম টু টাইম ডাকতে হয়, সেই নিয়ে একটা মিটিং চলছে। তারপর দেখা যাক কি আলোচনা হয়, কি হয়।
ভবিষ্যৎ ক্রেডিট কার্ড নিয়ে যেটা একটা
ভবিষ্যৎ ক্রেডিট
হলদিয়া পৌর এলাকায় বিভিন্ন ব্যাংকে ক্রেডিট কার্ড সমস্যার সমাধানে বৈঠক করলেন হলদিয়া পৌর প্রশাসক সুপ্রভাত চট্টোপাধ্যায়।
ক্রেডিট কার্ড জানেন আপনারা যে এটা গত ইয়ে থেকেই চালু হয়েছিল। এটা নিয়ে আমাদের ব্যাংকার্সদের ডাকা হয়েছে এবং যারা লোন অ্যাপ্লাই করছে তাদের ডাকা হয়েছে। বেশ কিছু কেস স্যাংশন হয়েছে যেগুলো এখনো ডিসবার্স হচ্ছে না। কোথাও সাবসিডি রিলিজের সমস্যা আছে, কোথাও ডকুমেন্টেশনের সমস্যা আছে, সেগুলো নিয়ে মুখোমুখি বসিয়ে যতটা আমাদের সর্ট আউট করতে পারি সেই উদ্যোগই নেওয়া হচ্ছে মাননীয় জেলা শাসকের নির্দেশে।
Smart News Bangla.
Smart News Bangla.